ভারতের রামোজি ফিল্ম সিটিতে এবার পুরোদমে চলছে শাকিব খানের তুফান সিনেমার শুটিং। সেই শুটিংয়ে এবার যোগ হলো নায়িকা মিমি চক্রবর্তী। নায়িকা মিমি চক্রবর্তীর শুটিংয়ের কিছু স্থিরচিত্র প্রকাশিত হয়েছে তার ইনস্টাগ্রামের স্টোরিতে, যেখানে দেখা যায় তুফানের শুটিং করছেন মিমি চক্রবর্তী, আর তাকে দেখার জন্য ভিড় করছে দর্শকরা। জানা যায় 15ই এপ্রিল থেকে শুরু হওয়া এই শুটিং চলবে টানা এক মাস। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। মারকাট অ্যাকশন ধাঁচের সিনেমায় শাকিব খানকে দেখতে মুখিয়ে আছে দর্শকরা। হাই ভোল্টেজ অ্যাকশন ধাঁচের সিনেমায় প্রথমবারের মতো একসাথে কাজ করছে রায়হান রাফি ও শাকিব খান। সিনেমায় নায়িকা হিসেবে থাকছে ভারতের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা, আর খলনায়ক হিসেবে থাকছে ভারতের যিশু সেনগুপ্ত ও চঞ্চল চৌধুরী। সো ভিউয়ার্স, তুফান সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।